মুখ্যমন্ত্রী বলেছিলেন তার প্রতিক্রিয়া এবং তার পরিবারের উত্তর আপনারা পেয়েছেন এই মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে ব্যর্থ পুলিশ মন্ত্রী হিসাবে আইন শৃঙ্খলা রাজ্যের ভেঙে পড়েছে তাই স্বাভাবিকভাবে উনি ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই এগারো তারিখ যখন এবং গঞ্জে এই তাণ্ডব চলে চার ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল উনার পুলিশ কোথায় ছিল চার ঘন্টা ধরে এই প্রশ্ন আমরা করতে চাই পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য আপনার পদত্যাগ দাবি করি আপনাকে আমরা জেলে দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যেখানে অশান্তি হয়েছে সেখানে কংগ্রেসের জনপ্রতিনিধিরা থাকে যদি তৃণমূলের জনপ্রতিনিধিরা থাকতো ওইটাই তো রাজনৈতিক কারণ গত লোকসভা নির্বাচনে মোথাবাড়ি ফারাক্কা শামসেরগঞ্জে মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে ইসা খান চৌধুরী জিতেছে তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন আপনি আজকে সত্য স্বীকার করেছেন এখানে উনি বলছেন যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী প্ল্যানার প্রধানমন্ত্রীকে বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা হরিদাস পাল উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব। জাননি কেন উনি বলেছিলেন বিরোধী উনি কে উনি তো একটা কুয়াতে থাকেন বিজেপি তো সমুদ্র কুড়িটা রাজ্যে বিজেপি সরকার ভারতবর্ষের কুড়িটা রাজ্যে আমাদের সরকার উনি কে উনার কথাকে শুনতে হবে কেন পরিস্থিতি সামাল দিতে পারছেন না এদিকে কেন্দ্রীয় সরকার বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছেন বিএসএফ গুলি করে মারছে এগারো তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে পুলিশ হাটার কোলে ঢুকে পড়েছিল

রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ থাকবো ওনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে ফ্রিট কেস ফর এনআইএ বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আওয়াজ বাংলার আওয়াজ থেকে বাড়ি আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না আমরা এনএইচআরসি এবং সিপি ডব্লিউটিকে দিয়ে কোটি টাকা আদায় করব আজকেই চারটে কেস হয়েছে কলকাতা হাইকোর্টে টাকা আমরা আদায় করব কী করে আদায় করতে হয় আমরা জানি আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে ওনার দয়া আমাদের দরকার নেই কেউ দাম না কেউ ক্ষমা হবে না উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি ধুলিয়ার উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হবে